মঙ্গলের বুকে কি একসময় প্রাণের স্পন্দন ছিল? লাল গ্রহের নীরব পাথরের ভেতর কি লুকিয়ে আছে জীবনের ইতিহাস? এই প্রশ্নের উত্তর খুঁজতেই বছরের পর বছর ধরে মঙ্গলে কাজ করছে নাসার রোভার। আর এবার মিলেছে এমন এক সন্ধান যা নতুন করে নাড়া দিয়েছে বিজ্ঞানীদের ভাবনায়। মঙ্গল গ্রহে একসময় প্রাণের অস্তিত্ব ছিল, এই ধারণা আরও শক্তিশালী হয়েছে। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে, তাদের কিউরিওসিটি রোভার মঙ্গলের মাটিতে এমন কিছু জৈব অণুর সন্ধান পেয়েছে যেগুলো প্রাণ সৃষ্টির মৌলিক উপাদান হিসেবে বিবেচিত। কিউরিওসিটি রোভার বর্তমানে মঙ্গলের গেইল ক্রেটারের ভেতরে মাউন্ট শার্পের পাদদেশে অনুসন্ধান চালাচ্ছে। সেখানে পাথরের ভেতর ড্রিল করে সংগ্রহ করা নমুনা বিশ্লেষণ করে এই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন, পরীক্ষায় পাথরের ভেতরে ডেকেন, আনডেকেন এবং ডোডেকেন নামের কয়েকটি হাইড্রোকার্বনের অস্তিত্ব মিলেছে। হাইড্রোকার্বন হল এমন রাসায়নিক যৌগ যা পৃথিবীতে প্রাণের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। এই যৌগগুলোর গঠন অনেকটা ফ্যাটি অ্যাসিডের মতো, যা কোষ বা সেল তৈরির প্রধান উপাদান। বিশেষ বিষয় হল, এসব জৈব অণু প্রায় তিনশো সত্তর কোটি বছর আগের কাদা পাথরের স্তরে সংরক্ষিত ছিল। সাধারণভাবে মহাকাশের তীব্র বিকিরণ বা ক্ষতিকর রশ্মি দীর্ঘ সময় ধরে জৈব অণুগুলোকে ধ্বংস করে দেয়। কিন্তু ল্যাবরেটরি পরীক্ষা ও কম্পিউটার সিমুলেশনে দেখা গেছে এই অণুগুলো এত দীর্ঘ সময় টিকে থাকার কথা নয়, যা বিজ্ঞানীদের নতুন করে ভাবাচ্ছে। তাই গবেষকদের ধারণা, এই রাসায়নিক যৌগগুলোর পেছনে কোনো জৈবিক প্রক্রিয়া বা অতীতের প্রাণের ভূমিকা থাকতে পারে। যদিও এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না এই অণুগুলো সরাসরি প্রাণ থেকেই এসেছে। দু হাজার বারো সালে মঙ্গলে অবতরণের পর থেকে কিউরিওসিটি রোভার একের পর এক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করছে। মাউন্ট শার্পের স্তরগুলো দেখতে অনেকটা একটি বিশাল কেকের মতো, যেখানে প্রতিটি স্তর মঙ্গলের ভিন্ন ভিন্ন যুগের ইতিহাস তুলে ধরে। এই স্তরগুলোতে প্রাচীন হ্রদ, পাথুরে ভূমি এবং সালফেটে সমৃদ্ধ পরিবেশের প্রমাণ মিলেছে, যেগুলো একসময় প্রাণের জন্য উপযোগী হতে পারত বলে মনে করছেন বিজ্ঞানীরা।
মঙ্গলে প্রাচীন প্রাণের অস্তিত্বের প্রশ্নে এই নতুন আবিষ্কার মানুষের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। গবেষণা এখনও চলমান। ভবিষ্যতে আরও তথ্য পাওয়া গেলে লাল গ্রহের অতীত ইতিহাস হয়তো আরও স্পষ্ট হয়ে উঠবে, আর মানুষ আরও এক ধাপ এগিয়ে যাবে মহাবিশ্বে প্রাণের সন্ধানে। Jesmin Jahan, news desk, Janobani.